ধরে লেছে, ধরে লেছে।
তারা সন্ত্রাসী বাহিনী, সুতরাং সন্ত্রাসী বাহিনীদের কোনো কার্যক্রম তবলিগের নামে কাকরাইল মার্কাজ সহ বিশ্ব ইজতেমার মাঠ সহ কোথাও তাদের কোনো কার্যক্রম চলতে দেওয়া যাবে না।
টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠে সাদপন্থীদের নৃশংস হামলা ও তাবলিগ জামায়াতের চলমান সমস্যা ইস্যুতে জুবায়েরপন্থীদের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুর ১টার দিকে রাজধানীর কাকরাইল মসজিদে জুবায়েরপন্থীদের উদ্যোগে এই সংবাদ সম্মেলন হয়। বাংলাদেশে তাবলিগ জামায়াতের সাদপন্থী বলে পরিচিত মাওলানা মোহাম্মদ সাদ কান্দালভির অনুসারীদের নিষিদ্ধের দাবি তুলেছেন মাওলানা জুবায়ের আহমেদের অনুসারীরা। এই কর্মসূচি ঘোষণা করেন তাবলিগ জামায়াতের জুবায়েরপন্থী আলেম উত্তরা জামিয়াতুল মানহালের প্রিন্সিপাল কেফায়েতুল্লাহ আজহারি। তিনি বলেন, কাকরাইল মার্কাজ ও টঙ্গী ইজতেমার মাঠসহ তাবলিগের সব কার্যক্রম শুরায়ে নিজামীর অধীনে পরিচালিত হওয়া নিশ্চিত করতে হবে। এসব দাবি বাস্তবায়নে আগামী বৃহস্পতিবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য কাকরাইল ও তার আশেপাশের এলাকায় অবস্থান কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে আয়োজন করা হবে। কেফায়েতুল্লাহ আজহারি আরও বলেন, ২০১৮ সালে ১ ডিসেম্বর সাদপন্থীরা একই কায়দায় একতরফা আক্রমণ চালিয়ে প্রায় ৫,০০০-এর মতো তাবলিগ জামাতের সাথী ও ছাত্র শিক্ষকদের রক্তাক্ত করেন। এতেই প্রমাণিত হয় যে সাদপন্থীরা তাবলিগ নয়, বরং তারা সন্ত্রাসী, চরমপন্থী বাহিনী, যারা গত ১৭ই ডিসেম্বর রাতে হত্যাযজ্ঞ চালিয়েছিল। তাদের মূল হোতাসহ অনেকের নামে মামলা হয়েছে, কিন্তু আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনার ব্যাপারে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না। এ সময় মুফতি আমানুল হক, মাওলানা শাহরিয়ার, মাওলানা নাজমুল হাসান, মাওলানা মহিউদ্দিন মাসুম, মাওলানা জুবায়ের আহমেদ, মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সহ ৬ শতাধিক মাওলানা জুবায়ের অনুসারী উপস্থিত ছিলেন।
তাদের হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল তাদের মূল হুতাদের প্রায় কাউকে ধরা হয় নাই, শুধু মুআজ বিন নূর ছাড়া।